আইপিএলের প্লে অফে দৌড়ে থাকা দিল্লি ক্যাপিটালস দলে ভেড়ালো BANGLADESH দলের পেস বোলার মুস্তাফিজুর রহমানকে। মুস্তাফিজের খেলার বিষয়টি নিশ্চিত করেছে দিল্লি ক্যাপিটালস ফ্রাঞ্চাইজি। ভারতীয় ছয় কোটি রুপিতে দলে নিয়েছে ফ্রাঞ্চাইজিটি। আইপিএল খেলার গুঞ্জন সত্যি হলো অবশেষে। দিল্লির হয়ে খেলবেন মুস্তাফিজ। দুই বছর আগে দিল্লি ফ্রাঞ্চাইজির হয়ে খেলেছিলেন বাংলাদেশি এই বাঁহাতি পেসার। মূলত মুস্তাফিজকে বদলি ক্রিকেটার হিসেবে দলে নিয়েছে দিল্লি। AUSTRALIA র ওপেনার জ্যাক ফ্রেজারের বদলি হিসেবে দিল্লিতে মুস্তাফিজ। ব্যক্তিগত কারণে আইপিএলের বাকি অংশ খেলবেন না এই অস্ট্রেলিয়ান ওপেনার। ছয় কোটি রুপিতে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। এর আগে দিল্লি ফ্রাঞ্চাইজির হয়ে খেলেছিলেন মুস্তাফিজ। দুই হাজার বাইশ মৌসুমে দিল্লির জার্সি গায়ে জড়িয়েছিলেন বাংলাদেশি এই পেসার। মুস্তাফিজকে নিয়ে দিল্লির স্কোয়াডে সর্বমোট তিনজন বাঁহাতি পেসার রয়েছে, বাকি দুইজন মিচেল স্টার্ক ও নাটরাজন। আগামী সতেরো মে থেকে শুরু হতে যাচ্ছে বন্ধ হয়ে যাওয়া আইপিএলের বাকি অংশ। প্লে অফে দৌড়ে রয়েছে দিল্লি ক্যাপিটালস। এগারো ম্যাচে ছয় জয়ে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। টুর্নামেন্টটিতে নিজেদের সূচিতে আর তিনটি ম্যাচ বাকি রয়েছে দিল্লির। প্রতিপক্ষ হলো গুজরাট টাইটান্স, মুম্বাই ইন্ডিয়ান্স ও কিংস ইলেভেন পাঞ্জাব। উল্লেখ্য, আইপিএলে মুস্তাফিজের রেকর্ড বেশ সমৃদ্ধ। এখন পর্যন্ত পাঁচটি দলের হয়ে খেলেছেন Mustafiz. Sunriser Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals, Delhi Capitals ও চেন্নাই সুপার কিংস। সাতান্ন ম্যাচে মুস্তাফিজের আইপিএলে উইকেট সংখ্যা একষট্টিটি।